Welcome to my channel সহজ পাঠ Study. প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের ইংরেজি প্রথম পত্রের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইউনিট ওয়ানের lesson three O me O life. অর্থাৎ এই যে যে O me O life এই কবিতাটি রয়েছে, সো এই কবিতাটির মূল বিষয়বস্তুগুলো কি এবং প্রত্যেকটা লাইনের বাংলা অর্থ সহকারে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সো এই কবিতাটি লিখেছে ওয়াল্ট হুইটম্যান। সো আমাদের এই কবিতাটি বোঝার আগে সর্বপ্রথম ওয়াল্ট হুইটম্যান, সো ওনার সম্পর্কে বিস্তারিত জেনে নেই। সো বলা হচ্ছে ওয়াল্ট হুইটম্যান যিনি আঠারোশো উনিশ থেকে আঠারোশো বিরানব্বই সালের মধ্যে অবতীর্ণ ছিলেন। সো বলা হচ্ছে Walt Whitman was an influential American poet and journalist, widely regarded as one of the most important figures in American literature. Walt Whitman যিনি ছিলেন একজন প্রভাবশালী আমেরিকান কবি, প্রবন্ধকার এবং সাংবাদিক, একই সাথে তিনি আমেরিকান সাহিত্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হিসেবে ব্যাপকভাবে বিবেচিত হন। তো here are some key points about his life and works. তো এইখানে তার কাজকর্ম অর্থাৎ তার সাহিত্যিক কাজ সম্পর্কে মূল বিষয়গুলো দেওয়া হলো। তো ফার্স্টে বলা হচ্ছে তার জন্মদিন সম্পর্কে, অর্থাৎ তিনি জন্মগ্রহণ করেন মূলত আঠারোশো উনিশ সালের একত্রিশ মে এবং সেটি হচ্ছে নিউ ইয়র্ক, অর্থাৎ আমেরিকার নিউ ইয়র্ক শহরের ওয়েস্ট হিলস নামক একটি জায়গায়। তো তার পরিবার সম্পর্কে এখানে বলা হচ্ছে he was the second of nine children in a working class family. অর্থাৎ তিনি একটি পরিশ্রমী পরিবারের মধ্যে নয় ভাই বোনের মধ্যে তিনি জন্মগ্রহণ করেন, যিনি ছিলেন দ্বিতীয়। His father was a farmer and carpenter. তো তার বাবা ছিলেন কৃষক এবং কাঠমিস্ত্রি। Which influenced Whitman's later themes of labor and the common man. অর্থাৎ যা এই হুইটম্যানকে পরবর্তীকালের শ্রম এবং সাধারণ মানুষের থিমগুলোকে প্রভাবিত করেছিল। অর্থাৎ এই যে যে পরিশ্রমী বিষয়টা তার পরিবারের, তো এই বিষয়টা তাকে পরবর্তীকালে শ্রম এবং সাধারণ মানুষের থিমগুলোকে প্রভাবিত করেছিল। অর্থাৎ সাধারণ মানুষ এবং শ্রমের মধ্যে যে পার্থক্য সেই বিষয়গুলিকে প্রভাবিত করেছিল। তো এরপর তার শিক্ষা সম্পর্কে বলা হচ্ছে Whitman had limited formal education but was a voracious reader and began his career as a teacher at the young age. হুইটম্যানের নিয়মিত শিক্ষা সীমিতই ছিল, কিন্তু তিনি একজন আগ্রহী পাঠক ছিলেন এবং তরুণ বয়সে তিনি শিক্ষকতা পেশা হিসেবে ক্যারিয়ার শুরু করেন। তো এই শিক্ষকতা পেশার পর বলা হচ্ছে লিটারারি ক্যারিয়ার, অর্থাৎ সাহিত্যিক কাজ বা কর্মের মধ্যে যে বিষয়গুলো রয়েছে সেগুলো হচ্ছে, তো প্রথমে বলা হচ্ছে কবিতা সম্পর্কে।
Whitman is best known for his collection Leaves of Grass. অর্থাৎ এই হুইটম্যান তার লিভস অফ গ্রাস নামের সংকলনের জন্য সবচেয়ে বেশি পরিচিত ছিলেন, যেটি মূলত আঠারোশো পঞ্চান্ন সালে প্রথম প্রকাশ প্রকাশিত হয়। First published in eighteen fifty five. This work celebrated the human spirit, nature and American experience. তো এই কাজটি মানব আত্মা, প্রকৃতি এবং আমেরিকান অভিজ্ঞতাকে উদযাপন করেছে। He continued to revise and expand it throughout his life. তো যেটি মূলত তার জীবনে পরবর্তীতে একটি পুনর্বিন্যাস এবং সম্প্রসারিত করতে থাকেন। তো এরপর বলা হচ্ছে He was known for his use of free verse. তো এখানে ভার্স বলতে মূলত স্তবক বা ছন্দকে বোঝানো হচ্ছে। তো তিনি মূলত মুক্ত ছন্দ ব্যবহারের জন্য পরিচিত ছিলেন। তো তার কবিতা আমরা দেখব যে তিনি মূলত মুক্তভাবে বা স্বাধীন চেতনাভাবেই তিনি কবিতা রচনা করতেন। তো থিমসের মধ্যে বলা হচ্ছে His poetry often explores topics such as democracy, individuality, the beauty of the human body and the interconnectedness of all people. তো তার কবিতা প্রায়শই গণতন্ত্র, স্বতন্ত্রতা, মানব দেহের সৌন্দর্য এবং সব মানুষের আন্তঃসংযোগের মতো বিষয়গুলি অনুসন্ধান করে। তো এরপরে তার প্রধান প্রধান কাজের মধ্যে যে বিষয়গুলো রয়েছে সেটি হচ্ছে লিভস অফ গ্রাস। তো এটি সম্পর্কে বলা হচ্ছে এই যুগান্তকারী সংকলনে সংস অফ মাইসেলফ, তো এই যে যে সংস অফ মাইসেলফ নামে একটি কবিতা রয়েছে এবং একই সাথে I sing the body electric, তো এই দুইটি কবিতা মূলত এই যে লিভস অফ গ্রাস, তো এই প্রবন্ধ বা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। It emphasizes self reliance and the idea of a collective American identity. তো এই কবিতাগুলোর মধ্যে মূলত এটি স্বনির্ভরতা এবং একটি সম্মিলিত মার্কিন পরিচয়ের ধারণাকে গুরুত্ব দেয়। তো এরপর বলা হচ্ছে ড্রাম ট্যাপস। তো ড্রাম ট্যাপস নামের একটি সংকলন ছিল যেটি গৃহযুদ্ধের ওপর প্রতিফলিত হয়। তো সংঘর্ষের ভয়াবহতা এবং বীরত্ব উভয়কে প্রদর্শন করে এই ড্রামস ট্যাপস। তো এরপরে বলা হচ্ছে Specimen Days, a mix of memoir and reflection on Whitman's experiences during the war and his observations of American life. তো স্পেসিমেন ডেজ বলতে বোঝানো হচ্ছে এখানে এটি একটি স্মৃতিকথা এবং যুদ্ধকালীন হুইটম্যানের অভিজ্ঞতা ও আমেরিকান জীবনের প্রথম তার পর্যবেক্ষণের মিশ্রণ ছিল মূলত এই স্পেসিমেন ডেজ নামের একটি কাব্য।
তো এরপর বলা হচ্ছে লেগেসিতে considered the father of free verse, he influenced many literary movements and writers, including the Beats and Modernist. অর্থাৎ তিনি মুক্ত ছন্দের পিতা হিসেবে ব্যাপক পরিচিত ছিলেন, যিনি অনেক সাহিত্য আন্দোলন এবং লেখকদের ওপর প্রভাব ফেলেছেন, যার মধ্যে বিটস এবং আধুনিকবাদীরা অন্তর্ভুক্ত ছিলেন। His work is frequently studied in schools and remains a significant part of American literature curricula. তো বলা হচ্ছে তার কাজগুলি প্রায়শই বিদ্যালয়ে পড়ানো হয় এবং আমেরিকান সাহিত্য পাঠ্যক্রমের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে রয়েছে। যেহেতু তার সাহিত্যকর্মগুলো প্রায় বিদ্যালয়ে পড়ানো হয় এবং আমেরিকান সাহিত্য পাঠ্যক্রমের একটি অংশ হিসেবে রয়েছে, সো এই জন্য তার এই কবিতা O me O life, so এই কবিতাটি তোমাদের পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করা হয়েছে। তো এরপর বলা হচ্ছে তার শেষ জীবনে তিনি যে কাজগুলো করেছেন, Despite facing initial criticism for his unconventional style and themes, Whitman gained recognition and respect later in his life. তো অস্বাভাবিক শৈলী এবং থিমের জন্য প্রাথমিক সমালোচনার মুখোমুখি হওয়া সত্ত্বেও হুইটম্যান তার জীবনের পরে স্বীকৃতি এবং সম্মান অর্জন করেন। He served as a volunteer nurse during the Civil War, which deeply affected his writing and worldview. তিনি গৃহযুদ্ধের সময় স্বেচ্ছাসেবক নার্স হিসেবেও কাজ করেছিলেন, যা তার লেখনী এবং দৃষ্টিভঙ্গিতে গভীরভাবে প্রভাব ফেলে। তো এবং তার মৃত্যু সম্পর্কে যেটি বলা হচ্ছে, Walt Whitman passed away one March twenty six eighteen ninety two in Camden, New Jersey. তো তিনি নিউ জার্সিতে ছাব্বিশ মার্চ উনিশশো বিরাশি সালে ক্যামডেনে মারা যান। তো এখানে পাসড অ্যাওয়ে বলতে মারা যাওয়াকে বোঝানো হচ্ছে। এরপর বলা হচ্ছে he left behind a rich literary legacy that continues to resonate today. এরপর বলা হচ্ছে তিনি একটি সমৃদ্ধ সাহিত্য উত্তরাধিকার রেখে গেছেন যা আজও প্রতিধ্বনি হয়। ওয়াল্ট হুইটম্যানের বিষয়বস্তু এবং তিনি কি কি তার সাহিত্যকর্ম বা জীবনে রেখে গিয়েছেন এবং কি কি সৃষ্টি করেছেন, তো এই সমস্ত কিছুই মূলত আমি অ্যাট এ গ্লান্স দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তাহলে চলো এবার আমরা কবিতায় ফিরে দেখি। সো কবিতায় যেভাবে বলা হচ্ছে O me O life, তো ওয়াল্ট হুইটম্যান ইনি লিখেছেন, তো প্রথম লাইনে বলা হচ্ছে O me O life of the questions of this recurring, অর্থাৎ ও আমি, ও আমার জীবন, এই না পুনরাবৃত্ত প্রশ্নগুলোর। তো পরের লাইন বলা হচ্ছে of the endless trains of the faithless of cities filled with the foolish, আমার জীবন যা পুনরাবৃত্তি হচ্ছে। তো এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার জন্য বলা হচ্ছে অবিশ্বাসীদের অবিরাম ট্রেনগুলোর মতোই মূর্খদের ভরা এই শহরে। Of myself forever reproaching myself, অর্থাৎ নিজেকে চিরকাল দোষারোপ করার পরও, for who more foolish than I, কারো চেয়ে আমি বেশি মূর্খ, অ্যান্ড who more faithless, এবং কারো চেয়ে আমি বেশি অবিশ্বাসী। তো এই ধরনের প্রশ্ন সে নিজেকেই নিজে করছে যে এই যে অবিশ্বাসী ট্রেনগুলোর মূর্খদের এই ভরা শহরে, তো এদের থেকে কি আমি বেশি মূর্খ এবং এদের থেকে কি আমি বেশি অবিশ্বাসী? তো এরপর বলা হচ্ছে of eyes that vainly crave the light, তো এই আলোতে অকারণে আকাঙ্ক্ষিত চোখের ন্যায়, অফ the objects main, তো নিকৃষ্ট বস্তুগুলোর মতো, of the struggle ever renewed, সদা নবায়িত সংগ্রামের মাধ্যমে, of the poor results for all, সবকিছুর নিঃসঙ্গ ফলাফল, of the plodding and sordid crowds I see around me, তো এই চারপাশে অর্থাৎ আমার এই চারপাশে পাওয়া ক্লান্ত এবং নিকৃষ্ট ভিড়ের মাঝে সবই কি নিঃসঙ্গ ফলাফল? তো এমনটি প্রত্যাশা করছেন ওয়াল্ট হুইটম্যান। তো এটি কিন্তু তার জীবনের শেষ পর্যায়ে এসে তিনি এইরকম চিন্তা ভাবনা করে মূলত এই কবিতাটি লিখেছেন। Of the empty and useless years of the rest, তো জীবনের শেষ প্রান্তে এসে বা বাকি বছরের শূন্য এবং অকার্য হওয়ার পর, with the rest me intertwined, বলা হচ্ছে যে জীবনের শেষ সময়ে এসে যখন আর কাজ করার মতো ক্ষমতা নেই, তো সেই সময়ে এসে বাকি আমার সাথে জড়িয়ে আছে। এখানে বাকি জড়িয়ে থাকা বলতে বোঝানো হচ্ছে যে আর কি বা করা রয়েছে যেটি তার করা উচিত ছিল। The questions O me so sad recurring, বলা হচ্ছে এই হচ্ছে প্রশ্ন যা এতই দুঃখজনক এবং যা পুনরাবৃত্ত। What good amid this O me life, এইগুলোর মধ্যে ভালো আমি আমার জীবন কোনটাই বা ছিল। তো এই যে জীবনের শেষ প্রান্তে এসে যা তার এই ধরনের চিন্তা ভাবনাগুলোর প্রকাশভঙ্গি মূলত তিনি এই কবিতার মাধ্যমে দেখিয়েছেন। তো এখানে উত্তর হিসেবে বলা হচ্ছে এই যে এই যে যত তিনি প্রশ্ন এখানে রেখে গিয়েছিলেন, এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো তিনি শেষ দুই লাইনে এইভাবে ব্যাখ্যা করেছেন যে that you are here, হ্যাঁ তুমি এখানেই আছো, that life exist and identity, জীবন বিদ্যমান এবং পরিচয়ক, that the powerful play goes on, শক্তিশালী নাটক চলতে থাকে, অর্থাৎ আমাদের জীবনের প্রবাহ চলতে থাকে, and you may contribute a verse, এবং তুমি একটি স্তবকের মতো অবদান রাখতে পারো। সো এই হচ্ছে কবিতা, এবং কবিতা সম্পর্কে আরো আমরা বিষয় একটু জেনে নেব এখন। তো O me O life এই কবিতাটি সম্পর্কে বলা হচ্ছে যে ওয়াল্ট হুইটম্যান সবচেয়ে বিখ্যাত কবিতাগুলোর একটি হচ্ছে এই O me O life. So এই কবিতাটি যেটি লিভস অফ গ্রাস এই কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তো এরপর বলা হচ্ছে the brief yet powerful poem reflects on the existential questions of life and the human experience. তো এই সংক্ষিপ্ত কিন্তু শক্তিশালী কবিতাটি জীবন এবং মানব অভিজ্ঞতার অস্তিত্বমূলক প্রশ্নগুলির ওপর প্রতিফলিত করে। তো এরপর সামারি হিসেবে কবিতা সম্পর্কে যেটি বলা হচ্ছে, আমি জাস্ট এখন শুধু অর্থটা বলে দেব, আচ্ছা মূল সারাংশটা বলে দেব, তোমরা চাইলে এখান থেকে একটু দেখে নেবে। কবিতাটি ব্যাপক হতাশা এবং প্রশ্নের অনুভূতি নিয়ে শুরু হয়, যা জীবনের সংগ্রাম এবং চ্যালেঞ্জগুলির সাথে লড়াই করছে। হুইটম্যান তিনটি র্যাডিক্যাল প্রশ্ন করে অস্তিত্ব নিয়ে হতাশা এবং বিভ্রান্তির অনুভূতি প্রকাশ করার মাধ্যমে। এরপরে এই কবিতার গুরুত্বটা কি সেটা সম্পর্কে বলা হচ্ছে, এই O me O life এই কবিতা একটি আবেগময় গভীরতা রয়েছে এবং দর্শনীয় অন্তর্দৃষ্টির জন্য উদযাপিত হয়, যা পাঠকদের সঙ্গে প্রতিধ্বনি করে তোলে যারা নিজেদের অস্তিত্ব এবং বৃহত্তর মানব অভিজ্ঞতা নিয়ে চিন্তা ভাবনা করে। তো এই হচ্ছে মূলত কবিতার মূল বিষয়বস্তু। কবিতাটি তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো এর পরবর্তীতে তোমাদের পার্ট বিতে বলা হচ্ছে listen to the poem using the following YouTube link. তো এ হচ্ছে সেই কবিতার অর্থাৎ O me O life এই কবিতার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে রাখবো, তোমরা চাইলে সেখান থেকেও এই লিঙ্কটি ব্যবহার করার মাধ্যমে ভিডিওটি অর্থাৎ এই কবিতাটি ইংলিশে দেখে নিতে পারো। ওকে, সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। এর পরবর্তীতে তোমাদের এই যে যে সি নম্বরের কাজ রয়েছে, এই যে সি নম্বরের প্রশ্ন ছিল, তো এই প্রশ্নগুলো আমি সেখানে দেখিয়ে দেব এবং এর পরবর্তীতে তোমাদের ডি নম্বরে দলগত কাজ আছে এবং এর পরবর্তীতে ই নম্বরে একটি সামারি লিখতে বলতেছে, তো এই সামারিটিও আমি সেইখানে দেখিয়ে দেব। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Thank you so much for watching this video.